তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো CISF অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে তোমাদের এখানে হেড-কনস্টেবল GD পোস্টে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। তো তোমরা যদি এখানে সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে CISF হেড-কনস্টেবল GD পোস্টে কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এখানে আবেদন করবে তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম রিটেন এক্সাম পরীক্ষা এবং ফিজিক্যালও তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে না। তো তোমরা অনেকে এখানে কমেন্ট করতে পারো যদি এখানে এক্সাম এবং এখানে ফিজিক্যাল যদি না নেওয়া হয় তাহলে এখানে সিলেকশনটি কিভাবে করানো হবে। তো আজকের এই ভিডিওতে আমরা কিন্তু এই ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব। তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, সিলেকশনের পর বেতন কি দেওয়া হবে, কয়টি ধাপে সিলেকশন করানো হবে এবং তোমাদের এখানে কিভাবে আবেদন করতে হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো তোমাদের আমি বলে রাখি, তো CISF এর তরফ থেকে তোমাদের কিন্তু এটি শর্ট Notification রিলিজ করা হয়েছে। যেদিন থেকে তোমাদের আবেদন স্টার্ট হবে সেই দিনের একদিন আগেই কিন্তু তোমাদের যে ফুল যে Notification সেটি কিন্তু তোমরা অফিসিয়ালি ওয়েবসাইটে দেখতে পাবে। তো দেখো প্রথমে তোমাদের এখানে শর্ট Notification এ কি বলা হয়েছে। তো দেখো এখানে সবার উপরে কিন্তু তোমাদের বলেই দেওয়া হয়েছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, অর্থাৎ তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি CISF এর তরফ থেকে রিলিজ করা হয়েছে। হেড-কনস্টেবল GD পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা কিন্তু এখানে শুধুমাত্র ওমেনরা কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং আবেদন যে তোমাদের শুরু হবে এখানে বলা হয়েছে, দেখো তোমাদের কিন্তু এখানে 11/5/2025 থেকে কিন্তু তোমাদের আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু এখানে আবেদন করতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে আবেদন যে চলবে ক্লোজিং ডেট বলা হয়েছে 30শে মে 2025 পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে online applications are invited from eligible male Indian citizen for filling up. এখানে 30 ভ্যাকেন্সি তোমাদের দেওয়া হয়েছে, 30টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে অফ হেড-কনস্টেবল জেনারেল ডিউটির জন্য, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো শুধুমাত্র মেয়েরা আবেদন করতে পারবে এই হেড-কনস্টেবল জেনারেল ডিউটির জন্য, তার কথা বলা হয়েছে। এবং অনলাইন মোডে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে এখানে পে লেভেলের কথা বলা হয়েছে, লেভেল 4 অনুযায়ী বেতন দেওয়া হবে, 25,500 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 81,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে, দেখো এখানে বলা হয়েছে application will be accepted through online mode only. তো তোমাদেরকে কিন্তু এখানে অনলি অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে কয়টি ধাপে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো প্রথমে তোমরা যারা আবেদন করবে তো প্রথমে তোমাদের কিন্তু এখানে ট্রায়াল টেস্ট নেওয়া হবে। তো তারপর এখানে প্রফিসিয়েন্সি টেস্ট, এরপর 3 নম্বরে বলা হয়েছে পিএসটি। তো তোমাদের কিন্তু এখানে পিএসটি এবং যে ডকুমেন্ট ভেরিফিকেশান সেটা কিন্তু একদিনই নেওয়া হবে। পিএসটি অর্থাৎ তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট চেক করা হবে, হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে, কোনো রকম কিন্তু তোমাদের এখানে পিইটি নেওয়া হবে না।
এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দ্বিতীয় তোমাদের স্টেজে বলা হয়েছে মেডিকেল এক্সাম। মেডিকেলের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট, সেই মেরিট প্রকাশিত করা হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর 2 নম্বর দিয়ে পে স্কেলের কথা বলা হয়েছে। তো তোমাদের আমি বলেই দিলাম লেভেল 4 অনুযায়ী বেতন পাবে, 25,500 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 81,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। ভ্যাকেন্সির কথা বলা হয়েছে 30টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর দেখো 6 নাম্বার দিয়ে তোমাদের এখানে বলা হয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো এখানে বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস, সিম্পলি এখানে 12 পাস চাওয়া হয়েছে। উচ্চ মাধ্যমিক যাদের পাস করা রয়েছে তার সঙ্গে সঙ্গে যাদের এখানে স্টেট, ন্যাশনাল কিংবা ইন্টারন্যাশনাল ইন হকি, তো তোমাদের যদি এখানে হকি যদি খেলা থাকে, হকির যদি তোমাদের এখানে সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে মিনিমাম 18 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 23 বছর। তো যাদের এখানে 18 থেকে 23 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে 18 থেকে 28 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 26 বছর পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর নিচে তোমাদের এখানে পিএসটির ডিটেলস দেওয়া হয়েছে যে তোমাদের এখানে হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে, তো তার ডিটেলস বলা হয়েছে। তো দেখো এখানে হাইট বলা হয়েছে তোমরা যারা ইউআরএসসি ইডব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে কিংবা ওবিসি ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 153 সেন্টিমিটার হাইট হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং চেস্টের কথা বলা হয়েছে not applicable, তো চেস্ট মেজারমেন্ট করা হবে না, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে আবেদনের ডেট দেওয়া হয়েছে অর্থাৎ অনলাইন যে আবেদন তোমাদের এখানে স্টার্ট হবে, এখানে বলা হয়েছে 11ই মে 2025 থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হচ্ছে। তো এই ডেটের আগেই তোমাদের কিন্তু 10 তারিখ কিংবা 9 তারিখেই তোমাদের কিন্তু যে এই ভ্যাকেন্সির যে তোমাদের অফিসিয়ালি যে ফুল Notification সেটি কিন্তু তোমরা অফিসিয়ালি ওয়েবসাইটে দেখতে পাবে। তো যখনই তোমাদের ভ্যাকেন্সির অফিসিয়ালি Notification টি তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেবে, তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর Notification গুলি পাওয়ার জন্য।